আজ উল্টো রথটা দেখতে এলাম শুধু আমার ইউটিউবের বন্ধুদের জন্য।
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ হচ্ছে উল্টো রথের বিকালবেলা। আর আজকে রথে বেরোবো কিনা ঠিক মানে রথ দেখবো কিনা সেই সম্ভাবনাটা একটুখানি কম, কারণ ছেলের আছে পড়া আর আমি যাব একটু। হ্যাঁ, রথ হয়তো রাস্তায় তোমাদের টুকটাক তুলতে পারি ভিডিও, কারণ হচ্ছে আমি একটা লন্ডিতে জিনিস দেওয়া আছে, ওটা নিতে যেতে হবে, তো সেই ক্ষেত্রে হয়তো একটু আধটু তুললাম ভিডিও ক্লিপ। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটাও ভালো লাগবে। আর এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তো সকলকে গুড ইভিনিং জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। বিকেল বলা চলে না, পাঁচটা বেজে গেছে, সন্ধে সন্ধে ভাব, তো তাই চলো দেখতে থাকো। আর যারা নতুন আছো আমার ব্লগ দেখছো, অবশ্য করেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, আজকে বেরোনোর আগেই দেখছি একটা আওয়াজ পাওয়া যাচ্ছে রথ আসার। মনে হয় এই জানলা থেকেই হয়তো রথ দেখতে পাবো, হয়তো ছোট্টখাট্ট কোনো রথ। এই হ্যাঁ, বলতে বলতেই তো দেখলাম ছোট্টখাট্ট একটা রথ যাচ্ছে। বাচ্চারা সব নিয়েছে, বিকালবেলায় নিয়ে বের করেছে এখন রথগুলো। অনেক বাচ্চারাই তো রথ এরকম সাজিয়ে গুছিয়ে বাইরে বের করে। তো ছোটোবেলায় আমার রথ ছিল না, আমার ভাইয়ের একটা রথ ছিল, আমার ভাই বের করতো অবশ্য করেই। আর আমরা তো আমার বাপের বাড়ি যেহেতু একদমই বাইরে রাস্তার সামনে ছিল, তো রথ দেখতে কোনো অসুবিধাই কখনো হয়নি। তো তারপরে আমি বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আর এই দেখো রাস্তায় যেতে যেতে অনেক ছোট বড় রথ দেখতে পাচ্ছি। আর বা আমার যা কাজকর্ম সেগুলো তো কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলে এলাম তোমাদের, শুধু তোমাদের দেখানোর জন্যে আমাদের বেথুয়াডহরি লাইব্রেরিতে মিনে বাজার বসেছে সেইটা। এটা কোন কাল থেকে বসেছে, যখন আমরা খুব ছোট ছিলাম তখন থেকে। তখন তো বড় একটা নাগরদোল্লা আসতো, আর আমরা সেই নাগরদোল্লায় তো কোনোদিনই চাপিনি, কারণ আমি তো ভীষণ ভীতু। নাগরদোল্লায় চেপে ভয়ে একদম কি অবস্থা হয়ে যাবে। তবে কি আর বলবো বলো, একা একাই এলাম মানে তোমাদেরকে দেখানোর জন্যেই এই রথটা, মানে রথের মেলা সবই আমাদের বেথুয়াডহরির এটা দেখানোর জন্য। কারণ আমার এখন ছেলে পড়ছে আর হাজবেন্ড গেছে ডিউটিতে, তাই এবার আর তার জন্য আমি এই চারিধারটা সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে দেখো কত সুন্দর। আমার নিজের জন্যে আজকে আর রথ দেখতে আসিনি।
বন্ধুরা, আমরা মানে ছেলে তো বেরোলো না, আগের রথে বেরিয়েছিল, যেহেতু আমার ছেলে ব্লগিং ফ্লগিংয়ে আসতে চায় না, তাই দেখায়নি। তো আমি এমনি তোমাদের জন্য, জাস্ট তোমাদের আমাদের ভেতর রথটা দেখানোর জন্য ভিডিও করে নিয়ে দেখালাম। তো এই ফিরলাম আমি।
আর সন্ধ্যে দুটো তো দেয়াই হয়ে গেছে। তো পরে আসছি আবার, হয় রাতের দিকে আসবো, নাহলে কাল আবার সকালে তোমাদের সামনে আসবো। তো চলো, আমাদের বেঁচে আজকে বড় রথটা দেখাতে পারলাম না, কারণ আমি তো ছিলাম না বেশিক্ষণ, ওই ওইটুকুই জাস্ট ওই বললাম না আমি একটা ইস্ত্রি করতে দিয়েছিল, একটা প্যান্ট ছিল, তো সেই প্যান্টটা আমার আমার না, আমার হাজব্যান্ডের প্যান্ট ছিল, তো সেইখান থেকে নিয়ে আসার সময় আর একটু দোকানেও গিয়েছিলাম, তো এই জন্যেই বাজারে মানে দরকারেই গিয়েছিলাম, ওই কী বলে ওটাকে, মেলা ঘুরতে না। তো এই কাজগুলো করে এলাম।
বসে থেকেই রথ দেখতে পাচ্ছি, কারণ মন্দিরে উল্টো রথ ফিরে এলো মন্দিরেই। আর আজকে আমরা তো সেভাবে রথ দেখতে গেলাম না, তো আর যা গিয়েছিলাম একা একাই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। জয় জগন্নাথ, সবাই ভালো থেকো। আবার নেক্সট কোনো একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।